কিছু কিছু যাত্রায় কোনো ক্লান্তি থাকে না, থাকে শুধুমাত্র গন্তব্যে পৌঁছানোর তীব্র আকাঙ্ক্ষা। এমন একটি যাত্রা শুরুর গল্পটা এরকম।
ব্রাহ্মণবাড়িয়াতে সুহিলপুর গ্রামে একটা স্কুল আছে যেটার নাম হচ্ছে দীক্ষালয়। স্কুলটা শুরু হয়েছে 2013-এ। প্লে গ্রুপ থেকে শুরু করে এখন তারা ক্লাস 4 পর্যন্ত উঠে গেছে, কিন্তু তাদের কোনো স্কুল ড্রেস নেই। তো তখনই তাদেরকে স্কুল ড্রেসগুলি প্রোভাইড করার মতো একটা আইডিয়া আমাদের মাথায় আসে। আর স্কুলের পাড়ে একটা পুকুর পাড় আছে, পাড়ে তাদেরকে একটা বেড়া করে দেওয়ার ব্যবস্থা করে দিলাম। স্টুডেন্টরা বাচ্চা, তারা যাতে পুকুরে পড়ে না যায় সেজন্য এটা দেয়া।
ব্রাহ্মণবাড়িয়ার উত্তর সুহিলপুর গ্রামের শিক্ষামূলক প্রতিষ্ঠান দীক্ষালয় প্রবেশের সময় সবার মনে হচ্ছিল যেন অন্য একটি জগতে সবাই প্রবেশ করছে। এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির সোশ্যাল অ্যাওয়ারনেস ক্লাবের শিক্ষার্থীরা যেভাবে এতদিন অন্যের মুখে হাসি ফুটিয়েছেন, ঠিক তেমনি দীক্ষালয়ের প্রায় 200 শিশুদের উচ্ছ্বাস দ্বিগুণ করে দেওয়ার কাজে নেমে পড়লেন খুব দ্রুতই। এতগুলো শিশু যাদের মনে বড় হবার হাজারো স্বপ্ন, জীবনে প্রথমবারের মতো স্কুল ড্রেস প্রাপ্তি তাদের সেই স্বপ্নকে যেন এক ধাপ এগিয়ে নিল। শুধুমাত্র তাই নয়, নিজের স্কুলে নিজের বেড়া দেয়া, নিজেই রং করার মাধ্যমে তারা পেয়ে গেল নিজের কাজ নিজে করার শিক্ষাটাও।
আমাদের জন্য এটা অনেক গর্বের বিষয় ছিল যে আমরা আজকে অনেকগুলো মানুষের সহযোগিতা পেয়েছি। স্কুলের পোশাকটি আমাদের ছিল না, এই পোশাকটি আমরা আজকে বাচ্চাদের দিয়েছি। এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির একজন ছাত্র এবং তার সহযোগীরা এই উদ্যোগটি আমাদেরকে নিয়েছে।
আনন্দের অনেক ধরন হয়, কিন্তু একদল তরুণ শিক্ষার্থীর কল্যাণে দীক্ষালয়ের 200 শিক্ষার্থী যে আনন্দ পেল তা বোধহয় তাদের পুরো জীবনে স্মরণীয় হয়ে থাকবে।